Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো কয়েকটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। প্রথমত আমরা কথা বলবো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, জিৎদার আপকামিং এই ছবিটার কিছু আপডেট নিয়ে, কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে। আপনারা জানেন যে এই ছবিটার শুটিং স্টার্ট হবে দুর্গাপুজোর পরে। এই সময় শুটিং স্টার্ট হওয়ার কোনো চান্স নেই, মানে আপডেট ছিল অবশ্যই যে জুলাই থেকে স্টার্ট হবে, বাট এখন আর শুটিং স্টার্ট হচ্ছে না দুর্গাপুজোর পরে। এখন প্রি প্রোডাকশনের কাজ চলছে, কাস্টিং এর কাজ চলছে, এরপরেই কিন্তু ফ্লোরে যাবে এই ছবিটা। এই মুহূর্তে এই ছবিটার যেটা এক্সক্লুসিভ আপডেট সেটা হচ্ছে যে প্রথমে একটা আপডেট আমরা পেয়েছিলাম যে এই ছবির মধ্যে আবির চ্যাটার্জি থাকতে চলেছে একজন পুলিশের ভূমিকা, বাট সেটা হচ্ছে না। হয়তো অনেকদিন পর আমরা আবারও জিদ্দা এবং আবিরদাকে একসাথে পেতাম বা পাওয়ার একটা সুযোগ ছিল, বাট সেটা আনফর্চুনেটলি হচ্ছে না, কারণ আবির চ্যাটার্জি রিসেন্টলি কিছু কাজের জন্য, ব্যস্ততার জন্য তিনি এই প্রজেক্টটাকে রিজেক্ট করেছেন আর কি, এই চরিত্রটাকে রিজেক্ট করেছেন, কারণ তার কাছে সময় নেই অ্যাকচুয়ালি। মানে এই পেয়ারটা জিৎ এবং আমাদের আবির চ্যাটার্জি, এই পেয়ারটা হচ্ছে না। অবশ্যই বিষয়টা আমাদের খারাপ লাগছে, কারণ আবির চ্যাটার্জির মতো একজন অভিনেতা সে এই প্রজেক্টটা রিজেক্ট করছে, তো ওটা খারাপ লাগার মতোই একটা বিষয় বলতে পারো। কারণ একজন পুলিশের ভূমিকার যে চরিত্রটা, আমার মনে হয় না তার থেকে ভালো আর কেউ প্লে করতে পারতো, কারণ এর আগে আমরা রক্তবীজ দেখেছি, বহুরূপী রিসেন্ট দেখেছি, তো তার আলাদাই মানে সেই চরিত্রে তিনি আলাদাই মিলে যান আর কি। তো অবশ্যই সেটা খারাপ লাগছে, এবং একদিকে এটাও তো রয়েছে যে জিদ্দা এবং আবিরদাকে আমাদের দেখার একটা সুযোগ ছিল পর্দায় আর কি, সেটা আর হচ্ছে না। তো যাই হোক, এখন যেটা আপডেট সেটা হচ্ছে যে আবির চ্যাটার্জির পরিবর্তে অন্য কাউকে খুঁজছেন আর কি মেকার্সটা। সেটা দেখা যাক যে কে হতে পারেন এই চরিত্রই, আমরা এই পুলিশের চরিত্রটাই কাকে দেখতে পারি। বাট আমার যেটা মনে হয় যে আবিরদার যদি রিপ্লেসমেন্টে কাউকে নেওয়ার হয় তাহলে আমি বলবো যে পরমব্রত চট্টোপাধ্যায়, মানে তার রিপ্লেসমেন্ট সে ছাড়া হয়তো কেউ করতে পারবে না এই চরিত্রটা। তো দেখা যাক যে সেটা হয় কিনা, পরমব্রত বেস্ট চয়েস হবে আর কি এই চরিত্রটার জন্য। সো দেখা যাক সেটা কি হতে পারে। এবার নেক্সট যে আপডেটটা কথা বলবো সেটা এই ছবিটা নিয়েই, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। এই ছবির মিউজিক ডিরেক্টর হতে চলেছেন শান্তনু মৈত্র। আপনারা জানেন যে এর আগে বেশিরভাগই তিনি বলিউডের কাজ করেছেন, তিনি অবশ্যই বাঙালি একজন আর্টিস্ট, কিন্তু বেশিরভাগ বলিউডে কাজ করেছেন, কয়েকটা বাংলা ছবিও করেছেন, ভালো ভালো কাজ করেছেন। তো প্রথমবার জিৎদার সাথে কোলাব করতে চলেছেন আর কি। তিনি মিউজিক দেখবেন এই ছবিটার মধ্যে। অবশ্যই তিনি এই সমস্ত সিনেমার মানে আর্ট ফিল্ম টাইপ হোক না কেন বা বিপ্লবী টাইপ সিনেমা হোক না কেন, সেখানে কিন্তু তার কাজ খুব ভালো। তো আশা করবো তার থেকে বেটার কিছু তার থেকে পাবো। এবার আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো, প্রথমত এই আপডেটটা আমার মনে হয় আমাদের সকলের কাছে একটা সারপ্রাইজ, কারণ আমরা কেউ ভাবিনি। অ্যাকচুয়ালি আমার মতো হয়তো অনেকেই রয়েছেন, বাট আবার অনেকে এরকমও রয়েছেন যে তারা হয়তো জানতেন বিষয়টা, কারণ এর আগে অরিজিৎ সিং এটা নিজেই জানিয়ে দিয়েছিলেন যে হয়তো তিনি ইন ফিউচার কোনো সিনেমার পরিচালক হবেন বা পরিচালনা করবেন। তো এমনই কিছু আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। এটা কিন্তু আমি সিরিয়াসলি আগে তার এই ইন্টারভিউ আমি কখনোই দেখিনি, বাট অনেকেই এটা কিন্তু দেখেছেন। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি একদমই অফিসিয়াল, একদমই এক্সক্লুসিভ আপডেট, সেটা হচ্ছে যে অরিজিৎ সিং প্রথমবার Pan India cinema বানাতে চলেছেন, Pan India ছবি পরিচালনা করতে চলেছেন প্রথমবার, এবং তিনি ডেবিউ করছেন বলিউড থেকে, বাংলা থেকে নয়। কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয়েছিল আপডেটটা দেখার পরে, সেটা হচ্ছে যে অরিজিৎ সিং যদি প্রথম সিনেমা বাংলা থেকে আনতো বাংলায় আর কি ডেবিউ করতেন বা তিনি পরিচালনা করতেন কোনো সিনেমা, তো এটা আমার মনে হয় খুব ভালো হতো। তো যাই হোক, তিনি বলিউডে করছেন, নিশ্চয়ই তিনি আগামী দিন ইন ফিউচার বাংলা কোনো ছবিও পরিচালনা করবেন। দেখা যাক যে তার প্রথম পরিচালনায় কেমন হয় কাজটা, তার ডিরেকশনে কেমন হয় কাজটা। মানে সিঙ্গার হিসেবে সে তো মানে বিশ্বের টপ বলতে পারো, একদম number one singer, no doubt. But cinema তিনি কেমন করেন, সিনেমা পরিচালনা তিনি কেমন করেন, এটা কিন্তু আলাদা একটা চ্যালেঞ্জ, নতুন একটা চ্যালেঞ্জ। সত্যি বলতে যে কারোর কাছেই কিন্তু নতুন পদক্ষেপ একটা নতুন চ্যালেঞ্জ হিসেবেই আসে। তো সেটাকে তিনি কিভাবে ট্যাকল করেন, কিভাবে তিনি সামলে নেন বিষয়টাকে, কিভাবে মেকিং করেন, সেটাই হচ্ছে দেখ। বাট আশা রাখছি যে ভালো হবে, ভালো কিছু করবে। তো এই ছিল কিছু এক্সক্লুসিভ আপডেট। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী video. Thank you.